আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইজ বরাবর মতো আমি তোমাদের কাছে নিয়ে আসছি অ্যানাদার নো ভিডিও।
Okay okay
আরে গাইজ আজকের ভিডিওটা গাইজ অন্য দিনের তুলনায় অন্যরকম, কেননা গাইজ আমি আজকে খেলতে যাচ্ছি ফ্রি ফায়ারে আসা নতুন ক্যারেক্টার নিয়ে প্রথম ম্যাচ।
কেন?
ये तो लेटेस्ट न्यूज है।
আর গাইজ আপনারা সবাই জানেন ফ্রি ফায়ারের মধ্যে একটা নতুন ক্যারেক্টার আসছে, আর সেই ক্যারেক্টার নাম কিন্তু গাইজ আমি বলবো না, তোমরাই সেই নামটা কমেন্টে বলে দিও।
ওকে ওকে।
তো গাইজ চলো আর দেরি না করে চলে যাই আজকে আমাদের মূল ভিডিওর মধ্যে। তো গাইজ ফাইনালি ফ্রি ফায়ারে আসা নতুন ক্যারেক্টার নিয়ে সরাসরি চলে আসলাম আমাদের ম্যাচের মূল ম্যাচের মধ্যে। তো গাইজ তোমরা যারা ভিডিওটা দেখতেছো এখন সবসময় আমার ভিডিও দেখো, তো গাইজ তোমরা অনেকেই আছো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো, তো গাইজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, আর ভিডিও দেখে থাকলে অবশ্যই লাইক করে দেবো, আর কমেন্ট করে বলবা যে কেমন হয়েছে ভিডিও। আর হ্যাঁ গাইজ এই ফ্রি ফায়ার আসা নতুন ক্যারেক্টারের নাম কি তো তোমরা কমেন্টে বলে দিও। গাইজ ক্যারেক্টার টেস্ট করার জন্য আমি প্রথম ম্যাচ সলোতে স্টার্ট করি র্যাঙ্ক ম্যাচ, আর র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে গাইজ আমি বুঝতে পারি যে আমার এই ম্যাচটাই ছিল একটা বট ম্যাচ। তো গাইজ কিছু করার ছিল না আমার, যেহেতু গাইজ আমি ফার্স্ট ম্যাচ খেলতে চেয়েছিলাম আর এটা ভিডিও করতে চেয়েছিলাম, তো গাইজ আমি এই বট ম্যাচটাই আমার ভিডিও করতে হলো। যেহেতু গাইজ র্যাঙ্ক সিজনের শেষের দিক, কালকে হয়তো বা র্যাঙ্ক চেঞ্জ হবে, যার কারণে কিন্তু গাইজ আজকে আমি মানে মাস্টার তিন স্টার থাকার সত্ত্বেও সলোতে স্টার্ট করে আর বট ম্যাচ দিয়ে দিয়েছে। হয়তো বা র্যাঙ্ক সিজন শেষ হয়ে যাওয়ার কারণে অনেকে র্যাঙ্ক সলোতে খেলতেছে না, যার কারণে কিন্তু গাইজ আমি স্টার্ট করার কারণে আমাকে বট ম্যাচ দিয়ে দিছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
গাইজ আমি বট ম্যাচ বলতেছি, কিন্তু গাইজ এই ম্যাচটাই কিন্তু গাইজ অনেকের কাছে প্রলোভী হয়ে থাকবে, কারণ গাইজ আমার কাছে বট এনিমি মনে হইতেছিল, যার কারণে কিন্তু আমি এটা বট ম্যাচ বলছি। আর এটাই কিন্তু গাইজ সবাই যে বট ছিল এরকম না, কিছু ভালো প্লেয়ারও ছিল। গাইজ কথা বলতে বলতে কিন্তু গাইজ অলরেডি এখানে আমি দুইটা বট প্লেয়ারকে মারা দিয়েছি, আর এখানে গাইজ আরেকটা বট প্লেয়ারকে কিন্তু যেখানে হেডশট মেরে মেরে দিয়েছি। অনেকে কিন্তু গাইজ এটা মারতে গেলে কিন্তু মারা খেয়ে যেত। যাই হোক গাইজ আমি আজকের এই ম্যাচটা যাওয়ার জন্য স্টার্ট দিছি যে মানে ক্যারেক্টার স্কিলটা মানে চেক করা। এখন পর্যন্ত গাইজ আমার ক্যারেক্টার স্কিলটা ইউজ করে গাইজ মানে দেখানোর তো সুযোগ হয় না। গাইজ এখানে দেখো আমি কিন্তু ক্যারেক্টার স্কিলটা ইউজ করছিলাম, কিন্তু গাইজ আমাকে এখানে মরতে হলো। প্যারা নেওয়ার কোনো চিন্তা নেই গাইজ, যেহেতু গাইজ অটো রিভাইভ হওয়ার একটা অপশন আছে শুরুর দিকে, যার কারণে গাইজ গেরিনা আমাকে আবার রিভাইভ করে দিয়েছে। আর যেহেতু গাইজ আমি একবার মরে গেছি, যার কারণে গাইজ আমি আবার রিস্ক না নিয়ে আমি কিন্তু চলে যাবো একটু সেভের দিকে। গাইজ তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো তো ভিডিওতে লাইক করে দেবো এবং কমেন্ট করে দিও যে তোমরা এখন পর্যন্ত এই নিউ ক্যারেক্টার স্কিল নিয়ে গেম খেলছো কিনা এবং তোমাদের কাছে কেমন লাগছে এই ক্যারেক্টারটা আর ক্যারেক্টারের নাম কি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে দিও। তো কথা গাইজ আমার কিন্তু গাইজ একটা গিল্ড আছে, তোমাদের মধ্যে থেকে যারা গাইজ আমার গিল্ডে আসতে চাও তো অবশ্যই তোমরা কমেন্ট করে দেবে যে ভাই আমি তোমার গিল্ডে আসতে চাই, আমার গিল্ডে চলে আসবে। আর হ্যাঁ গাইজ নতুন র্যাঙ্ক সিজন শুরু হচ্ছে, তো যারা গাইজ আমার সাথে গেম প্লে করতে চাও তো তাড়াতাড়ি গাইজ কমেন্ট করে ইউআইডি দিয়ে দিও, আমি কিন্তু তোমাদের সাথে গেম প্লে করবো। হ্যাঁ গাইজ তোমরা যারা গাইজ আমার ভিডিও প্রতিদিন দেখো, মানে সবগুলো ভিডিও দেখো, তারা কিন্তু গাইজ জানো যে আমি প্রতি বৃহস্পতিবার একটা গেমিং কাস্টম মানে সারি, আর যারা কিন্তু গাইজ উইনার হয় তাদের কিন্তু গাইজ আমি একটা উইকলি এবং মান্থলি দিয়ে দিই। তো গাইজ তোমাদের মধ্যে যারা আমার কাস্টমে অংশগ্রহণ করতে চাও তারা কিন্তু গাইজ কমেন্টে বলে দিও, আমি কিন্তু গাইজ সেখানে মানে কাস্টম ভিডিও জয়েন হয় তবে সেখানে সব লিঙ্ক দিয়ে দিব।
পুরো ম্যাপের মধ্যে এনিমি খুঁজতে খুঁজতে আমি কোনো জায়গায় এনিমি পাইতেছিলাম না। শেষ পর্যন্ত আমি ঘুরে ঘুরে পিকের মধ্যে চলে আসি। আর এখানে এসে কিন্তু একটা প্লেয়ারকে অলরেডি মারছি। তারপর কিন্তু উপরের দুই ড্রোনের ভিতরে দেখতেই পারতেছো এখানে কিন্তু অনেকগুলো প্লেয়ার আশেপাশে দেখতে মানে দেখা যেতেছিল। তারপর আমি বুঝতে পারছি যে এখানে একটা প্লেয়ার আছে। তো এই প্লেয়ারটার কাছে কিন্তু আমি যাই, কিন্তু এই প্লেয়ারটা দেখো একটা নর্মাল প্লেয়ার ছিল। তারপর আমি এখানে ক্যারেক্টারটা স্কিল মানে ইউজ করি, ইউজ করে কিন্তু ওকে এখানে হেডশট বডি শট মিলা মাইরা দেই। তারপর কিন্তু আমি এখানে ম্যাপের মধ্যে খেয়াল করে দেখলাম যে মানে একটা প্লেয়ার কিন্তু এখানে এয়ারড্রপ লুট করতেছিল। তো যেহেতু গাইস এয়ারড্রপ লুট করতেছিল, তো এটা কিন্তু গাইস অরিজিনাল একটা ভালো প্লেয়ার ছিল যে কিন্তু মানে এয়ারড্রপ লুট করতেছিল। তারপর গাইস আমি এখানে গাড়িটা নিয়ে সরাসরি তার এখানে কিন্তু রাশ করে দেই। তারপর গাইস এখানে আমি গাড়ি থেকে নেমে এখানে কিন্তু ফায়ার দিই। ফায়ার দেওয়ার পর আমার ফায়ার কিন্তু এখানে মিস হয়ে যায়। তারপর গাইস ঘুরে এখানে আমি আবার ফায়ার দিই, এখানে কিন্তু ওইখানে হুকুন হয়েছিল। তারপর কিন্তু এখানে আমার ফায়ার আবার কিন্তু মিস হয়। তারপর কিন্তু গাইস আমি এয়ারড্রপ থেকে ঘুরে এই দিকে আবার ফায়ার দেই। আর এই কিন্তু গাইস এক পর্যায়ে পলানো শুরু করে, এখানে গাইস লঞ্চার মেরে কিন্তু পলায় যায়। আর আমিও কিন্তু গাইস ওর পিছনে পিছনে এখানে লঞ্চার মেরে চলে আসি। আর এখানে আসার পর কিন্তু এখানে কিন্তু ওর ল্যান্ডমাইন লাগাই রাখছিল, আমি কিন্তু এই ল্যান্ডমাইনে মানে ফাঁসি গেছিলাম একটুর জন্য, কিন্তু ফাঁসি নাই। তারপর এখানে দেখো এখানে কিন্তু গাইস এই প্লেয়ারটার সাথে কিন্তু গাইস আমার কিন্তু গাইস ভালোই একটু ফাইট হয়। আর এখানে কিন্তু শেষ পর্যন্ত আমি ওর ল্যান্ডমাইন কিন্তু বাড়ি হয়ে গেছি ক্যারেক্টার স্কিল ইউজ করতে গিয়া। শেষ পর্যন্ত গাইস এখানে প্লেয়ারটাকে আমি বডি শট মেরে কিন্তু মেরে দিই। যাই হোক কিন্তু গাইস প্লেয়ারটা কিন্তু আমাকে অনেক জ্বালাইছে, শেষ পর্যন্ত গাইস এখানে প্লেয়ারটাকে আমি মেরেই দিছি। গাইস গেমে আসা এই নতুন ক্যারেক্টার স্কিল নিয়ে আমার যতটুকু ধারণা হলো সেটা হলো কিন্তু আমরা কিছুদিন আগে যে নারুটো ইভেন্টের মধ্যে রাসেঙ্গান অথবা এই যে লাইটিং ব্লেড আমরা যেভাবে ইউজ করতাম, মানে কোনো প্লেয়ার যদি একটু দূরে থাকতো ওয়াল মারলো আমরা ইউজ করলে ওয়াল ভাঙ্গে তাকে একটু ড্যামেজ দিত। তো এই ক্যারেক্টারের স্কিলটাও কিন্তু কিছুটা এরকম, মানে একটু প্লেয়ারটা যখন একটু দূরে হবে তোমার থেকে আর প্লেয়ার যখন কোনো প্যাক করবে তোমরা কিন্তু এই ক্যারেক্টার স্কিল করে খুব সহজে তার ওয়াল ভেঙে কিন্তু তাকে ভালোই ড্যামেজ দিতে পারবে। গাইজ আমি তোমাদেরকে এই ক্যারেক্টার স্কিল সম্পর্কে যতটুকু ধারণা দিতে পারছি এই ধারণাটুকু যদি গাইজ তোমাদের একটুকু উপকার আসে তো গাইজ তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট করে বলে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। গাইজ এখানে কিন্তু গাইজ আমার সামনে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাকে কিন্তু আমি এখানে বডি শট মেরে মেরে দিই। আর এই প্লেয়ারটাকে মারার পরে কিন্তু তোমাদের খেয়াল করো মারতে গেছে আরেকটা প্লেয়ার বাইচে আছে, মানে আমি আর আরেকটা প্লেয়ার। লাস্ট সিঙ্গেল প্লেয়ারটার জন্য কিন্তু গাইজ আমি একটু অনেকটাই ঘোরাঘুরি করে এই প্লেয়ারটা কিন্তু গাইজ আমি কোনো কুইজাই পাইতেছিলাম না। আমি ভাবছিলাম হয়তো নর্মাল প্লেয়ার, কিন্তু গাইজ শেষ পর্যন্ত এই প্লেয়ারটা কিন্তু এখানে কিন্তু গাইজ জুনের বিচে এলিমিনেটেড হয়ে যায়। হয়তো কিন্তু গাইজ এই প্লেয়ারটা মানে জুন পুশ করে বুয়ে নেওয়ার কোনো একটা ভিডিও বানাইতেছিল, আর কিন্তু গাইজ সে কিন্তু এলিমিনেটেড হয়ে এখানে মারা যায়। যাই হোক গাইজ প্লেয়ারটা যেভাবে মরুক না মরলে কিন্তু গাইজ আমরা কিন্তু মেরে দিতাম, মেরে হইলেও booyah করতাম। যাই হোক গাইজ আমরা কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা booyah পাইছি। আর ম্যাচটা যদি গাইজ কারো ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই লাইক করে দেবা, চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। গাইজ আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো গাইজ তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ গাইজ তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
अगर तुम्हें वीडियो पसंद आए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो ना, कर दो यार, छोटा सा चैनल है, पथरी का इलाज करा।